ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই রমজান মাসে যারা বাড়ি থেকে বসে অনলাইনে কেনাকাটা করুন তার জন্য বলতেছি, তাদের জন্য খুবই এক্সক্লুসিভ কিছু আইটেম। আর বিশেষ করে যারা নিউ সোনালী পাড়ের ফ্যামিলি মেম্বার আছে, যে তারা প্রিমিয়াম কোয়ালিটি নিউ সোনালী পাড়ের শাড়ি চাচ্ছে যে ভাইয়া আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আসছে কিনা, হ্যাঁ আমি বলবো তাদেরকে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি চলে আসছে। প্রত্যেকটা শাড়ি মানে টোটালি ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি চলে আসছে। এই যে দেখেন শাড়িটার আঁচলটা দেখেন, মানে খুবই সুন্দর একটা আঁচল। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, ফুল শাড়ির বডিটা আসবে এটা, হ্যাঁ ফুল শাড়ির বডি অ্যাশ আসবে, মানে টোটালি ডিফারেন্ট, পুরো বডিটা কিন্তু কাজ করা। আর শাড়ির কোয়ালিটি সম্পূর্ণ সফট, মানে এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ। আর এই শাড়িগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 1250। এই শাড়িটার কালার আছে, আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা হোলসেল করে থাকি তার জন্য আমি জাস্ট একটা কালার খুলিয়ে দেখাচ্ছি, বাদ বাকি আমি আঁচল আর বডি দেখাবো ইনশাল্লাহ। এই যে শাড়ির কিন্তু ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর করে ম্যাজেন্টা কালার আঁচল করে দিয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি, পুরো বডি আসবে এটা, A to Z কিন্তু কাজ করা আসবে। সাথে ব্লাউজ পিস অবশ্যই পাবেন। প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখাচ্ছি। ভিউয়ার্স আমি বলবো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা দিতে চাচ্ছেন শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। ডিজাইনগুলো খুবই প্রিমিয়াম আর কোয়ালিটি সম্পূর্ণ 100% গ্যারান্টি। এই একটা কালার। আর এখন যে দেশের পরিস্থিতি, অনেকজন আসছে বাসায় বসে কেনাকাটা করে, যার কারণে তাদের জন্য সুযোগ সুবিধা আমাদের নিউ সোনালী পাহাড়ে। এটা কিন্তু ম্যাচিং কাজ, ম্যাজেন্টার সাথে ম্যাচিং, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। প্রাইস পড়বে অনলি মাত্র 1850। আরও কালার আছে, আমি পুরো এখন থেকে পুরোটা সেটই পাচ্ছেন, মানে যেহেতু এখন প্রথম প্রথম দিক থেকে কিন্তু পুরোটা কালার সেট পাবেন। এখন থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, পরে নিতে গেলে কিন্তু আপনি অবশ্যই কালার না পেতে পারেন। এই জন্য আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার দেখেন এত পরিমাণ কিউট, আর এগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি আর সম্পূর্ণ সিল্কের মধ্যে টোটালি, মানে র সিল্ক যাকে বলে। এটা কিন্তু পরলে এত পরিমাণ মনে হবে যে এসি ফিটিং করছে, মানে কোয়ালিটি এত সম্পূর্ণ ভালো, কোনো গরম লাগবে না, 100% গ্যারান্টি আছে। তো আমি নেক্সট আরেকটা ডিজাইনে ভিউয়ার্স চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে টোটালি ডিফারেন্ট। ডিফারেন্ট কাকে বলে, নিউ সোনালী পার্ক থেকে আপনারা এগুলো কিন্তু আমি ডিফারেন্ট বললে হবে না, আপনি হাতে পাবেন, হাতে পাওয়ার পরে কোয়ালিটি আমাকে বলবেন যে ভাইয়া না আপনাদের কাপড়ের সাথে কোয়ালিটির সাথে কথার সাথে সম্পূর্ণ মিল আছে, তখনই আমি বলবো যে না আমাদের কোয়ালিটি তাহলে ভালোই হয়েছে। বাট আমি এতটুকু আপনাদেরকে আশ্বাস দিতে পারি যে নিউ সোনালী পার্ক কখনো উল্টাপাল্টা কোনো কোয়ালিটি বিক্রি করে না, 100% কোয়ালিটি হলে ইনশাআল্লাহ আমরা বিক্রি করবো, আর নাহলে করবো না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে শাড়ির আঁচলটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা আঁচল, আর এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস সাথে কিন্তু একটা করে মিনাকারি দেওয়া আছে, মিনা করে কাজ করা দেওয়া আছে। এটা শাড়ির আঁচল, আর এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির অন্তরের পাট। অন্তরের পাটটা দেখেন এত পিওর কোয়ালিটি, মনে হবে যে আপনি একটা শাড়ি পরলে মনে হবে না, আর ওয়েট কিন্তু একবারে হালকা, মনে হবে না যে শাড়ি পরে আছেন, এত হালকা শাড়ি, খুব কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার মধ্যে আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু রাজকীয় কালার। আমি এখনও বলতেছি, সবসময় বলি, যাদের যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের এখন বর্তমানে কালারের সেটিং আছে। কালারের সেটিং থাকলে এখন এখান থেকে যে যে কালারটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, তাহলে আপনি আপনার পছন্দের কালারটা পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনি যখন কুচি দিবেন, কুচিতে কিন্তু একটা একটা করে স্টেপ আসবে, স্টেপ চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ বডির পোর্শন, এবং এটা কিন্তু আঁচলে আরেকটা জিনিস আছে, প্রত্যেকটা শাড়ির খুব সুন্দর করে জোল টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর করে আঁচলে টার্সেল দেওয়া আছে। এটার প্রাইসও পড়বে মাত্র 1850। তো লাস্ট এই ডিজাইনটারই কালার আরেকটা কালার, রেড কালার, রেডের সাথে ব্লু কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, শাড়ির অন্তরের পাটটা কিন্তু আরও সুন্দর। যখন আপনি একটা শাড়ি দেখবেন, অন্তরের পাটটা না দেখলে, বডিটা না দেখলে কিন্তু আসলে শাড়ির কি আছে না আছে বোঝা যায় না। A to Z blouse piece সহ টোটালি কাজ করা আছে। তো আমি বারবারে বলবো, যারা আমাদের শপটা ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে দেখবেন। যারা হোলসেল নিতে চান তারা যথেষ্ট পরিমাণ কালেকশন আমাদের নিজস্ব আছে, নিজস্ব তাতে এগুলো কিন্তু সেকেন্ড পিস কোথাও পাবেন না। বাট আমাদের এখান থেকে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের নিউ সোনালী পাড়ে আসতে হবে। তো আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48, Eastern Mallika shopping complex, Elephant Road, 1205। Mobile number আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।